জীবনের এই ক্লান্ত প্রান্তে দাঁড়িয়ে মনে হয় আমি যেন হারিয়ে যাওয়া এক যাত্রী, যার হাতে নেই কোনো দিকচিহ্ন, যার চোখে নেই আগামী দিনের আলো। অতীতের প্রতিটি দিন আজ বিষের মতো তিক্ত। যে স্বপ্নগুলোকে বুকের রক্তে সিঞ্চিত করেছিলাম, সব ছিন্ন ভিন্ন হয়ে পড়ে আছে মৃত পাখির ডানার মতো। সবচেয়ে আপনজনের ঠোঁটেই শুনি ঘৃণার বিষাদ গান, যেখানে ভালোবাসা খুঁজেছিলাম সেখানে শুধু অপমান। তার চোখের দৃষ্টি আজ আমার অস্তিত্বের বিরুদ্ধে সাক্ষ্য দেয়। কেউ বোঝেনি এই বুকের ক্ষত, কেউ শোনেনি অন্তহীন আর্তনাদ, শুধুই নিঃশব্দ কান্না, অন্ধকারের স্রোতের মতো অন্তরে জমে থাকে নিরবধি। রাতের নিস্তব্ধতায় আমি শুনি মৃত্যুর পায়ের শব্দ, মনে হয় সেই একমাত্র শান্তি, সেই আমার ক্লান্ত প্রাণের আশ্রয়। বাঁচতে ইচ্ছে করে না আর, কারণ বেঁচে থাকাটা এখন শুধুই শাস্তি। একটি দীর্ঘশ্বাস, যা প্রতিটি শিরায় শিরায় আগুনের মতো জ্বলে। হে জীবন, তুমি কেন আমাকে এত দীর্ঘ করেছ? আমি চাই নিস্তব্ধ ঘুম, চাই কালো মাটির বুকে অবশেষে এক ফোঁটা শান্তি, যেখানে থাকবে না আর কোনো চোখের দৃষ্টি, কোনো ঘৃণার তীর, শুধুই অন্ধকার এবং অন্ধকারের ভেতর এক অশেষ মুক্তি।